চালাক মানুষই যান, আপনি ঠকে যাবেন। হ্যাঁ, ঠিক তেমনি এই মলম পাটি উমরপুর গেল, গিয়ে এক বেটাকে ধরে কিছুক্ষণ হকারি করলো। করার পর এক বেটাকে ধরে করছে, এই তোর মালটা আর নেই কি, বল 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 বল, জনগণের মধ্যে বল, তোর জিনিসটা আর নেই। আর বেচারি তো এখন ওই যে ওকে তো আগেই কবজা করা হয়েছে, ওকে আগেই কবজা করা হয়েছে। ওই বেচারি যদি না বলে যে হ্যাঁ আমারটা নাই, তাহলে তার মলম বিক্রি হয় না। তা আমি বুঝতে পারলাম না, আর দোয়াও মুখুল ইবাদ, তুমি তার কথা এটা তুমি কোথায় পাইলা? দোয়া করবে এটা তুমি পাইলা কোথায়? দোয়া আবার করা যায় নাকি? কিন্তু আল্লাহ রসুল বললেন আর দোয়াও মুখুল ইবাদ, এইটাই হচ্ছে বড় ইবাদত। এক ভাই আর এক ভাইকে দোয়া করা, এক ভাই আর এক ভাইয়ের মঙ্গল চাওয়া, এক ভাই আর এক ভাইয়ের ভালো চাওয়া। তাহলে আমি বুঝলাম না সেখান থেকে যে কোনটা হলো, এইটা কোনটা হলো, তুমি কোনটা ছাড়লে? লালনকেই প্রাধান্য দিলে না রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রাধান্য দিলে, কোনটা? এইটা বুঝে আসলো না। এক নাম্বার পয়েন্ট। দ্বিতীয় নাম্বার পয়েন্ট, অনেকগুলো কথাই উনি বলেছেন, কাকে বলেছেন আমি জানি না, কাকে বলেছেন। একটা গল্প আমিও একটু ছোট্ট করে টাটকা গল্প শোনাই, যদিও গুরু শিষ্য গান হচ্ছে, আপনাদের কেমন হচ্ছে আপনারা প্রকাশ দিয়েছেন, সমস্যা নেই, প্রকাশ দিতে হবে না। তবে নাটোরের কিছু এই ব্যবসায়িক আমাদের উমরপুর হাটে যেত, যারা পুরনো মানুষ আছেন এরা জানেন, এরা হচ্ছে যে মলম পাটি, এই পার্টিটার নাম হচ্ছে মলম পাটি। এই নাটোরের, কিন্তু আমি অন্য কোথাও বলছি না, এইটাও টাটকা গল্প। ওই বাড়ির পাশে একটা যে রুগী সুস্থ হয়ে যাওয়া, এইটা যেমন টাটকা, ঠিক এই কথাটাও টাটকা। কেমন? এই নাটোরের কিছু মলম পাটি যেত উমরপুর হাটে, অনেক বড় গরুর হাট। তো এই হাটে গিয়ে তারা মজমা বসাইতো, বসায় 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 এই 2 থেকে 3 জন মানুষকে তারা ই বানাতো। হ্যাঁ, এই যে তিন তাস খেলা আছে না বাপ, তিন তাস খেলার কাছে যদি কেউ যান নিশ্চিত ঠকে যাবেন। আমি বলে দিলাম, তিন তাস খেলার কাছে যদি কেউ যান, যত জানা মানুষই যান ঠকে যাবেন। তারপরে এই যে ফিতে প্যাঁচ খেলা আছে না, ফিতে প্যাঁচ খেলা, এই ফিতে প্যাঁচ খেলার কাছে যদি আপনি যান, যত চালাক মানুষই যান আপনি ঠকে যাবেন।
হ্যাঁ, ঠিক তেমনি এই মলম পাটি উমরপুর গেল, গিয়ে এক বেটাকে ধরে কিছুক্ষণ হকারি করলো, করার পর এক বেটাকে ধরে করছে, এই তোর মালটা আর নেই কি, বল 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 বল, জনগণের মধ্যে বল, তোর জিনিসটা আর নেই। আর বেচারি তো এখন ওই যে ওকে তো আগেই কবজা করা হয়েছে, ওকে আগেই কবজা করা হয়েছে। ওই বেচারি যদি না বলে যে হ আমারটা নাই, তাহলে তার মলম বিক্রি হয় না। তা আমি বুঝতে পারলাম না। আর দুয়াও মুখলিবাত, তুমি বললে এইটা, আরেকটি কথা বললে সেটা আমারও, আমি লাগলে তো হবে না, যেহেতু আমি ভক্ত, তাই আমার একটু এদিক সেদিক করে তোমার কথাগুলোই শোনার দরকার। যে আল্লাহ এই দেখো নগদ দেখো, 1 2, দেখো এদিকে দেখো, 1 2 3 4, আছে না আছে না? এই যে গার্ডের কথা বলছি, এই যে নকশা, হাতের ভিতরে নকশা আছে কি আছে না? এই প্রত্যেকটা আঙ্গুলে নকশা আছে কি আছে না? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19, 5 করি 5 করি। আচ্ছা, আল্লাহ তো 82 পর্যন্ত গুনছেই, এটা আল্লাহ গুনছে, ঠিক কিনা? 82 পর্যন্ত আল্লাহ গুনছে। তো এই যে নকশাটাকে আল্লাহ এই তামাশা দেখার জন্য দিচ্ছে, কই তোমার পায়ের লোকে তো দেয়নি, এই নকশাটা তো তোমার পায়ের আঙ্গুলে দেয়নি ভাই, পায়ে তো 5টা আঙ্গুল আছে, আছে না আছে না? এই তুমি যে বললে তসবিন, ওই জন্য বলছি, কাকে বলছো আমার তো লাগছে না, তোমার কথা আমার শরীরে একটুও লাগছে না। কেন কথাটা কাকে বলছো তুমি? কিন্তু তুমি 3 বছর আগে তোমার হাদিস ভুল ধরলাম আমি, তুমি কথাগুলো কাকে বলছো আমার তো মনেই হচ্ছে না, তাই আমি ভাবছি না, কিছুই ভাবছি না। তুমি আমার দাদাগুরুর দরবারে গোলামি দেওয়া মানুষ, আমি ভাবছি না কিছু, তোমার কোথায় দুঃখই পাচ্ছি না আমি, মানে আমার কানেই ঢুকছে না, তোমার কথাগুলো আমার কানেই ঢুকছে না। কেননা তুমি সহি কাকে বলে, সহি শব্দ জ্ঞানীরা জানে সহি শব্দ কাকে বলে। আর দুয়া মুখলিবাত, আর দুয়া মুখলিবাত, এটা রসুলুল্লাহর মুখমিশ্রিত বাণী। তোমরা এক ভাই আরেক ভাইয়ের মঙ্গল চাবে, এক ভাই আরেক ভাইয়ের ভালো চাবে। এই ভালো চাওয়াটা তোমার চোখে কেমন জানি একটা দোষের ব্যাপার হয়ে দাঁড়ালো। হ্যাঁ, ভালো চাওয়াটা দোষের ব্যাপার হয়ে দাঁড়ালো, বুঝতে পারলাম না আমি। এই প্রেম সরোবর গানগুলি শোনা গান, বিদ্যা গান বেটা, এটা শোনা গান, তোমার লেখা গান। তুমি আমার সামনে বসো, এমন ভাবে বসো, এই যে কোয়ালিটি করে আমার সামনে বসো, এই যে কোয়ালিটি সিস্টেম নিয়ে একটু বসো তো, বসে আমার সঙ্গে 2 ঘন্টা গান করো তো, 2 ঘন্টা গান করো তুমি, আর গান গাবো না নাটোর জেলায়। এই কোয়ালিটি হয়ে বসো তো, 2 ঘন্টা গান করো। তাও বলছি না, তোমার কথা মনে হয় আমাকে বলনি, তাই আমি ওদিকে লিখছি না, তাই আমি আরেকটি একটু গান করছিলাম।
এ তোমার নয়ন আমার নয়ন, হৃদয় মন একাকার করে নাও, একাকার দয়াল চান জাহাঙ্গীর বাবা কেবলা কাবা ধ্যানে দাও দিদার দয়াল। একটু আগে তুমি বললে একা হও, একা হও, তোমার মুখ দিয়ে তুমি বললে একা হও, একা হলে তো ধ্যান করতে হবে। ধ্যান যোগে তোমারে দেখি তুমি সখার, আমি হৃদয়ে জাগরণ। কি আর বুঝাই, তোমার নয়ন আমার এই নয়ন, দয়াল তোমার এই নয়ন আমার এই নয়ন, হৃদয় মন একাকার করে নাও, একাকার দয়াল চান দয়াল বাবা কেবলা কাবা ধ্যানে দাও দিদার। আমরা তোমার ওই চোখ দুটোর মতো আমার এই চোখ দুটো দয়াল তুমি বানিয়ে নাও আমার। আহা বাবা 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 বাবা, তোমার ওই চোখ দুটোর মতো আমার এই চোখ দুটো দয়াল করে নাও একাকার। যা দেখি আমার দু চোখে সব যে তুমি হোসেন শাহ। হায়, যা দেখি আমার দু চোখে সবই যে তুমি দয়াল, সব দেখা যে তোমার দয়াল চান জাহিদ বাবা কেবলা কাবা ধ্যানে দাও দি। বাবা তুমি আমি, আমি তুমি, তারপরে আবার কি? তারপরে আবার কি বলবা? হয়ে গেল তো তোমার কথা। তুমি আমি, আমি তুমি, হয়ে গেছে তো কথা। আবার কি বলবা? তোমরা আমরা। কি বলছি মানে মানে কি যে বলছো তুমি, এত সময় নিচ্ছ কেন? তুমি এত সময় নিলে তো আরেকজন কথা পাবে না, আরেকজন তো কথা পাবে না। এখন তোমাকে গুরুর ভূমিকা দেওয়া হয়েছে, আমি তো কিছু বলতেও পারি না। তুমি যে উঠছো 1-1.5 ঘন্টা করে নিচ্ছ, এটা তুমি সেই সুযোগটা নিয়ে নিয়েছো। আমি তো এটাই ভাবছি আর কি। তুমি তো সুযোগ দিচ্ছ না, তুমি তো কথা বলার সময় দিচ্ছ না। তুমি যে বসে মানে নিচ্ছ, ভুলে যাচ্ছ, আবার মনে করছো, ভুলে যাচ্ছ, আবার সেটা মনে করছো, আমি তো দেখছি সবই। হ্যাঁ, তোমার নয়ন আমার এই নয়ন, আর তোমার এই নয়ন আমার এই নয়ন, হৃদয় মন একাকার করে নাও, একাকার হুসেন শাহ দয়াল বাবা কেবলা কাবা ধ্যানে দাও দিদার। বাবা হে প্রিয় মুর্শিদ মফিস্টান, তোমার ওই বিশাল হৃদয়টা সে হৃদয় বানিয়ে দাও আমার। বাবা বাবা বাবা। হে প্রিয় মুর্শিদ জাহাঙ্গীর, তোমার ওই বিশাল হৃদয়টা সে হৃদয় বানিয়ে দাও আমার পরশের। এইয়া কিনজন পাইতে দর্শন চায় তোমার দিদার।
পরশের এইয়া কিঞ্জন পাইতে দর্শন চাই তোমার দিদার। দয়াল চান জাহিদ বাবা কেবলা কাবা ধ্যানে দাও দি। যা হোক, আমি বলবো।